বেড়া গরমে শেষ, কারেন্ট তো নাই।
কারেন্ট লাগো না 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 নাম্বার আছে,
হ আছে তো।
কল দিয়ে আমি কথা কইতেছি।
लेकिन एक सेकंड,
হ্যালো, আপনি কি কারেন্ট বেদা বলছেন?
জি স্যার।
তুমি খালি কারেন্ট বিল নিতে আও, তোমার টুনটুনিতে আমি ইট বানবো। গরমে মরে যাইতাছি আর তোমরা কারেন্ট নিয়ে রান্না বাড়ি খেলা শুরু করছো না?
अबे साले,
স্যার, আপনি যদি ভদ্র ভাষায় কথা না বলেন তাহলে আমি লাইনটা কেটে দিতে বাধ্য হব।
আর তুমি যদি শীঘ্রই কারেন্ট না দাও তাহলে আমিও তোমার টুনটুনিটা কে কেটে দিতে বাধ্য হব।
সাব্বাস বেটা। হালার ঘরে হালা, কল রাখ।
ফোন লাস্ট একটা কথা, হালার ফালা কল
এটা তুই কি করলি?
কারেন্ট আলাকে বসন দিলাম।
এখন যদি আমাকে কারেন্টের লাইনটা কেটে দেয়,
लेकिन एक सेकंड।
তা তা তাইলে আমিও টু টুন টুন টুনটুনিটা কাটি দিমু।
তোর দিন দিন সাহস বাড়ছে।
হ, এইটা ঠিক কইছিস। ফোন আর একটা কথা, বাথরুমের পাশে একটা জাইঙ্গা রোদ দেখছি, ওটা পাইছিস কি?
হ্যাঁ, ওইটা ব্র্যান্ড রূপার জাইঙ্গা।
রূপার পরনের জাইঙ্গা তুই পারস কে?
अबे साले।
আরে বেটা কইছি যে ওই জাইঙ্গাটা রূপার,
আমি তো হেডেই গেলাম, রূপার পরনের জাইঙ্গা তুই পারস কে?
মানে ওই জাইঙ্গাটা রূপার, মানে রূপার জাইঙ্গা।
হ, ওইটাই তো।
মানে আমি তোরে বুঝাই হন, ওই জাইঙ্গাটা ওই জাইঙ্গাটা রূপা দিয়ে কাজ করানোর,
Look at this dude.
তার মানে ওইটা রূপার জাইঙ্গা।
ও তা তাই ওটা বুঝাই কবি না আমারে।
ধর বেড়া।
Yeah.